Hello viewers, welcome to Gita L L B new update. Gita L L B ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে স্বস্তিকের পরিচয় মিথ্যা প্রমাণ করার জন্য সঞ্জয়ের মিথ্যা বাবা মা সাজিয়ে নিয়ে কোর্টে হাজির করলো টিপের বাবা মা। কিন্তু গীতা তো পুরো শিওর যে সঞ্জয় তার আসল স্বামী, কিন্তু এইটা প্রমাণ করার জন্য যত প্রকার কাগজপত্র আসে সব কিছু আদালতে পেশ করলেও কোথাও না কোথাও একটা কিছু মিস করে যাচ্ছে। আর ঠিক তখনই ছলে বলে কৌশলে গীতা অগ্নিজিৎ মুখার্জি আর সঞ্জয়ের মানে স্বস্তিকের ডিএনএ টেস্ট করানো হয়। আর এই গোপন টেস্টের কথা কেউ জানে না। ডিএনএ ডিএনএ টেস্টের রিপোর্ট পজিটিভ হওয়াতে কোর্টে পেশ করলো গীতা। আর সবাই দেখে যে সঞ্জয়ের সাথে অগ্নিজিৎ মুখার্জির ডিএনএ টেস্ট একেবারে হান্ড্রেডে হান্ড্রেড ম্যাচ করে গিয়েছে। আর তখন কোর্টে প্রমাণ হয়ে যায় যে সঞ্জয় আসলেই Swastik Mukherjee, son of Agnijit Mukherjee, husband of Gita L L B. এটা দেখেই টিপের মাথা ঘুরে গেল আর অজ্ঞান হয়ে পড়ে গেল কোর্ট চত্বরে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই আমাদেরকে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।